আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি বাসায় ফিরেছি, এসে দেখলাম একটু মানে আমাদের কাছে একটু ব্যতিক্রম বিকেলের নাস্তা। সাধারণত সবসময় পাউরুটি, বাকরখানি, পুরান ঢাকার লোক যেভাবে বিকালে নাস্তা হয় সেই নাস্তাটাই করি, কিন্তু বাট আজকের নাস্তাটা একটু ব্যতিক্রম, যার কারণে আমি একটু নিজের কাছে খুব অবাক লাগলো, কারণ এই ধরনের নাস্তা সহজে হয় না। তো ভাবলাম যে একটু শেয়ার করি। এটা বাসায় তৈরি করছে, দেখেন আমি দেখাই। এটা একটা চাপড়ি, এটা কী কী দিয়ে জানি রান্না করে আমার জানা নাই। তারপরে এই চালের গুঁড়া না কি দিয়ে জানি রান্না করে। তো জিনিসটা খুবই সুন্দর, দেখেন কীভাবে ছিঁড়ে যাচ্ছে, হ্যাঁ পাতলা, এটা এমনিও কিন্তু টেস্ট। এর মধ্যে ঝাল আছে, একটু হালকা ঝাল, একটু হলুদ দিয়ে মনে হয় হলুদ রং করছে সম্ভবত, জানি না আমি। তো যাই হোক, পরে এটা আমি আমার সাথে যেটা খাইতে দিছে সেটা হচ্ছে যে এটা শুটকি ভর্তা, এটা শুটকি ভর্তা, এটা শুটকি ভর্তা দিয়ে নাকি খেলে খুব ভালো লাগে। আবার এখানেও দেখলাম আমের আচার দিছে। তো এইভাবে আসলে খাইনি কখনো, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতেছি এই চাপটি দিয়ে শুটকি ভর্তা আমের আচার দিয়ে খেতে কেমন লাগে। যদি আপনারা খেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন। আমি একটু খাই, আমের আচার দিয়ে আগে শুরু করি, যেহেতু মিষ্টি দিয়ে আগে খাই। এই দেখেন আমি নিয়েছি, হ্যাঁ আমের আচার দিয়ে একটু ঝাল টক ঝাল টক লাগে, তো শুটকিটা দিয়ে দেখি, খারাপ না, মানে মোটামুটি এগুলা ভালো। তো ঠিক আছে, এটা যদি কেউ খেয়ে থাকেন তাহলে জানাবেন, বা এর থেকে আরও বেটার কীভাবে এটা আরও সুন্দর হয় সেটাও জানাবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, চারপাশ পরিষ্কার রাখবেন, সচেতন থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।